আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5 আগস্টের পরবর্তী সময় সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন 16 মাসের মধ্যে একটি ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে। আমরা এই 16 মাস পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারকে যা সহযোগিতা করার সকল সহযোগিতা করব এবং সকল দলের অংশগ্রহণে এই ইনক্লুসিভ নির্বাচনটি হতে হবে। 15 মাস পার হয়ে যাচ্ছে এবং আজকে তফসিল ঘোষণা হবে। ডক্টর ইউনূসকে আদৌ ইনক্লুসিভ নির্বাচনের দিকে যাচ্ছে? আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা এখনো তোলা হয়নি। জাতীয় পার্টির একাংশ এখনো নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটারও কোনো সিউরিটি নেই। এই সকল বিষয় দেখেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক জেনারেলরা গতকালকে একটি বৈঠক করেন এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে চাপ প্রয়োগ করেন তিনি যাতে এই সকল বিষয় ডক্টর ইউনূস সরকারকে অবগত করেন এবং সকল দলের অংশগ্রহণে যাতে আগামীতে একটি নির্বাচন হয় এবং আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। আরে ভাই, আপনি আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা দিয়ে রাখবেন, আবার বলবেন আওয়ামী লীগের যারা ক্লিন ইমেজের নেতা আছে তারা যদি স্বতন্ত্র দাঁড়াতে চায় দাঁড়াতে পারবেন। আওয়ামী লীগের পক্ষে কোনো কথা না বললো, জাস্ট মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললো, তাদেরকে গ্রেপ্তার করছেন। আওয়ামী লীগের দোসর ট্যাগ লাগিয়ে তাদেরকে মিথ্যা মামলা দিচ্ছেন। আওয়ামী লীগের কোনো ক্লিন ইমেজের প্রার্থী যদি স্বতন্ত্র হয়েও দাঁড়ায় তাদেরকে আপনারা গ্রেপ্তার করবেন না, তাদেরকে মাঠে দাঁড়াতে দিবেন? হুদাই অপমানিত হবে, লাঞ্ছিত হবে, মামলা খাবে, জেলে যাবে। এই সকল নাটক করে কোনো লাভ নাই। বাংলাদেশে এখন একপাক্ষিক নির্বাচন হচ্ছে, এটা সম্পূর্ণরূপে ক্লিয়ার এবং সেনাবাহিনীর সাবেক জেনারেলও এটা মেনে নিচ্ছে না, সেনাবাহিনীর মধ্যে একাংশ এটা মেনে নিচ্ছে না। ওয়াকারুজ্জামান তিনি মুখে এক কথা বলেন কিন্তু কাজে প্রমাণ করতে পারছেন না। বাংলাদেশের মধ্যে এখনো একটি পাতানো নির্বাচন হয়ে যাচ্ছে। সেনাবাহিনী প্রধান 5 আগস্ট পরবর্তী সময় বলেছেন ইনক্লুসিভ নির্বাচন যাতে হয় এবং সকল দলের অংশগ্রহণ। এখন সকল দলের অংশগ্রহণে কোনো ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে না। এখনো কেন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান কোনো হস্তক্ষেপ করছে না? সাবেক জেনারেলরা কিন্তু এই বিষয় নিয়ে কঠোরভাবে সমালোচনা করছে, বৈঠক করছে এবং সেনাবাহিনীর যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা এখনো সার্ভিসে আছে তাদেরকে এটা অবগত করছে এবং সরকারের মধ্যে যারা আছে তাদেরকে অবগত করছে। সে কারণে ডক্টর ইউনূস সরকার এখন বিপাকে পড়ে গিয়েছে, না পারতেছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দিতে, না পারতেছে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দিতে। চারিদিক থেকে কোণঠাসা হয়ে গিয়েছে। ভারতও সত্য জুড়ে দিয়েছে, জাতিসংঘ থেকে প্রেশার দেওয়া হচ্ছে, হিউম্যান রাইটস থেকে প্রেশার দেওয়া হচ্ছে, রাশিয়া থেকে প্রেশার দেওয়া হচ্ছে। এত প্রেশার দেওয়ার পরও ডক্টর ইউনূসের মনে একটা ভয়, আওয়ামী লীগের যদি নিষেধাজ্ঞা তুলে নির্বাচন করতে দেওয়া হয় আওয়ামী লীগ হয়তো ক্ষমতায় চলে আসতে পারে। শুধু ডক্টর ইউনূস গংয়ের ভয় না, বিএনপিরও সেম ভয়। বিভিন্ন জায়গায় ভিডিও দেখতে পাচ্ছি, রিক্সাওয়ালারাও বক্তব্য দিচ্ছে যে আওয়ামী লীগের কোনো প্রার্থী দাঁড়া করানো লাগবে না, আমাদের রিক্সাওয়ালাকে নৌকা প্রতীকে যদি 300 আসনে দাঁড়া করায় আমরা সরকার গঠন করতে পারবো। আওয়ামী লীগের নাকি এ পরিমাণ জনপ্রিয়তা এখন হয়ে গিয়েছে, রিক্সাওয়ালা থেকে শুরু করে একদম হাই প্রোফাইল পার্সন পর্যন্ত আওয়ামী লীগের জনপ্রিয়তা হয়ে গিয়েছে। 70% লোক এখন আওয়ামী লীগকে ভালোবাসছে। বাস্তবতা 100% আওয়ামী লীগ যদি কলা গাছও দাঁড়া করা যায় 300 আসনের মধ্যে যদি সবাই রিক্সাওয়ালা হয়, তবুও সাধারণ জনগণ রিক্সাওয়ালাকে ওই নৌকা প্রতীকে ভোট দিয়ে জয়লাভ করাবে। কারণ বাংলাদেশে এখন ওই পরিস্থিতি হয়ে গিয়েছে। আওয়ামী লীগের দিন দিন জনপ্রিয়তা বাড়তে বাড়তে এখন এমন পথে চলে গিয়েছে যে 70% এসে ঠেকেছে। এটা বিভিন্ন পেপার পত্রিকায় ইনিয়ে বিনিয়ে বোঝানোর চেষ্টা করতেছে। সেই কারণে ডক্টর ইউনূস সরকার বহির্বিশ্ব থেকে এবং সেনাবাহিনীর সাবেক জেনারেলদের থেকে সেনাবাহিনীর একাংশের প্রেশার থাকা সত্ত্বেও বিএনপি, জামাত এবং অন্যান্য সকল রাজনৈতিক দলের সাথে কথা বলে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করতে দিচ্ছে না, জাতীয় পার্টিকেও দূরে রাখার চেষ্টা করছে। আরে ভাই, যতই কিছু করেন, যতই প্রেশার ক্রিয়েট করেন, যতই আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখার চেষ্টা করেন, আওয়ামী লীগ নির্বাচন করতে দিলেও ডক্টর সরকারের আন্ডার নির্বাচন করবে না। আওয়ামী লীগ ভালো করেই জানে যে পাতানো নির্বাচনের ফল কত ভয়াবহ হয়, আর পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে সে সরকার কতদিন পর্যন্ত সরকারটা টিকিয়ে রাখতে পারবে। বুঝেন নাই ব্যাপারটা? যখন পাতানো নির্বাচন বলে সরকারটা আসবে, বহির্বিশ্ব থেকে যখন ত্রিমুখী চাপ শুরু হয়ে যাবে, আওয়ামী লীগের আন্দোলন এবং জনগণ সাথে নেমে রাজপথে নামবে, তখন বুঝবেন কত ধানে কত চাল। ডক্টর ইউনূস তো কোনো রকমের নির্বাচনটা দিয়ে সেফ এক্সিট হয়ে বিদেশ পালিয়ে যাবে। সমন্বয়করা কই যাবে? পাকিস্তান পালাতে পারবে? নোয়ে। ইন্ডিয়া জায়গা দিবে? নোয়ে। এই বিএনপি নেতারা কোথায় যাবে তখন পতনের পর? কোনো সুযোগ নাই। তাই পতনের কিছুদিন আগেই দেখবেন পালানো শুরু করে দিবে। এটাই ঘটবে বাংলাদেশে। এমন এক ভয়ঙ্কর পরিস্থিতি ঘটবে, মা দিলে বাপ হবে না। আওয়ামী লীগকে তো সাপোর্ট দেওয়ার জন্য, সমর্থন করার জন্য ভারত আছে, ভারতে পালাতে পেরেছে কোনো রকম বর্ডার টর্ডার দিয়ে। কিন্তু বিএনপির কর্মী বলেন, জামাতের কর্মী বলেন এবং এনসিপির টোকারা বলেন, যারা আওয়ামী লীগের কর্মীদের সাথে বর্বরতা করেছে, মুক্তিযুদ্ধের পক্ষে যারা কথা বলেছে তাদের সাথে বর্বরতা করেছে, মুক্তিযোদ্ধাদেরকে জুতার মালা পরিয়েছে, তারা পৃথিবীর যে কোনো দেশে গেল নিস্তার পাবে না। 100% লিখে রাখুন, এটা খুব শীঘ্রই ঘটবে, খুব শীঘ্রই ঘটবে। আমি টাইম এক্স্যাক্টলি বলতে পারবো না, কিন্তু নির্বাচনের পরবর্তী সময় যে সরকার আসবে সে সরকার বেশি দিন টিকবে না। আর এই খারাপ পরিস্থিতি আওয়ামী লীগের থেকে ভয়াবহ পরিস্থিতি খুব শীঘ্রই ঘটবে, এটা 100% লিখে রাখুন। যারা এখনো হতাশাগ্রস্ত হয়ে আছেন তারা হতাশা ছেড়ে উজ্জীবিত হন। সেনাবাহিনীর সাবেক জেনারেলরা এই বিষয় নিয়ে কঠোরভাবে পদক্ষেপ নিচ্ছে, তারা জোরালোভাবে ভূমিকা রাখছে, সেনাবাহিনীর এক অংশ প্রতিবাদ করছে এবং বহির্বিশ্ব থেকে প্রতিবাদ আসছে। তাই যারা এখন তরুণ সমাজ আছেন, যারা বিদেশে বসে আছেন, তারা রাজপথে নেমে কিছু না করতে পারলেও তারা অনলাইনে এসে বিভিন্ন বক্তব্যের মাধ্যমে তারা সত্য তুলে ধরুন এবং বাংলাদেশে যে সকল বিষয় ঘটছে প্রতিবাদ করুন। বাংলাদেশের জনগণকে বুঝান যে শেখ হাসিনার আমলে শেখ হাসিনা কতটুকু উন্নয়ন করেছে, দেশের মানুষ কি রকম শান্তিতে ছিল, এখন কি পরিস্থিতিতে আছে। শেখ হাসিনা যদি দিনের ভোট রাতে করে ক্ষমতায় আসে, এখন এই সরকার আওয়ামী লীগকে ফাও একটা নির্বাহী আদেশের মাধ্যমে কার্যক্রম নিষিদ্ধ করে পাতানো নির্বাচন দিয়ে আরেকটা রাজনৈতিক দলকে ক্ষমতা তুলে দিচ্ছে। এটা কোন ধরনের গণতন্ত্র? এটা কি ফেসিজম না? এগুলো সকল কিছু জনগণের কাছে তুলে ধরুন। জনগণ এখন অনেক সচেতন। জনগণ 5 আগস্ট ব্রেন ওয়াশ করে জনগণকে রাজপথে নামিয়েছে, জনগণকে আর বারবার ব্রেন ওয়াশ করতে পারবে না। জনগণ এখন সোচ্চার, জনগণ এখন সকল কিছু বুঝে। যারা জানে না তাদেরকে আরো আপনারা মিডিয়াতে এসে বলেন, বুঝান। 100% বাংলাদেশের এখন 70% জনগণ আওয়ামী লীগের পাশে আছে। কিছুদিন পরে আরো 20% জনগণ আওয়ামী লীগের পাশে থাকবে। এখন বলতে পারেন 90% জনগণ যদি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির সাথে থাকে, আওয়ামী লীগের পক্ষে থাকে, সবাইকে আওয়ামী লীগকে ভোট দিবে না? আওয়ামী লীগকে ভোট দিবে না। অনেকে বিএনপির মানুষও আওয়ামী লীগের পক্ষে দাঁড়াবে। কেন দাঁড়াবে? কারণ আওয়ামী লীগ যদি রাজনীতি ফিরে আসে, বাংলাদেশের রাজনৈতিক ব্যালেন্স আসবে এবং মুক্তিযুদ্ধ সুরক্ষিত থাকবে। সে কারণেই বাংলাদেশের 80 থেকে 90% মানুষ আওয়ামী লীগের পক্ষে দাঁড়াবে, মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়াবে। তার মানে এই না যে নির্বাচনের মধ্যে আওয়ামী লীগ 90% ভোট পাবে। নির্বাচন হয়তোবা আওয়ামী লীগ 45 থেকে 50% বা 60% ভোট পেতে পারে, আর কিছু পার্সেন্ট ভোট বিএনপি পাবে। ভোটের হিসাব আলাদা। এখন জনগণ আওয়ামী লীগের পক্ষে দাঁড়াচ্ছে, এটা অন্য হিসাবে, কারণ দেশকে বাঁচাতে হবে। দেশকে বাঁচানোর জন্য আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আনা অতীব জরুরি হয়ে গিয়েছে। তা না হলে মৌলবাদদের হাতে, জঙ্গিদের হাতে দেশ চলে যাবে। কারণ বিএনপি কন্ট্রোল করতে পারবে না, কারণ এরাই বিএনপির পেটের ভিতর ছিল, বিএনপি দুর্বলতা জানে, বিএনপি সাংগঠনিকভাবে দুর্বল, বিএনপি এদেরকে কন্ট্রোল করতে পারবে না। ক্ষমতায় আসার পরও বিএনপি তাদের নিজেদের কর্মীদেরকে কন্ট্রোল করতে পারবে না। তাই দেশ একেবারে ফিলিস্তিন হয়ে যাবে, একেবারে সিরিয়ার অবস্থা হয়ে যাবে। সেটা বুঝেই জনগণ এখন আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে চায়। সেনাবাহিনীর সাবেক জেনারেলরা আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে চায়, সেনাবাহিনীর এক অংশ আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে চায়। ভারতও চাচ্ছে, রাশিয়াও চাচ্ছে এবং আওয়ামী লীগও ফিরে আসার জন্য মরিয়া হয়ে উঠেছে। আমেরিকাও চাচ্ছে মৌলবাদ যাতে আস্ফালন বাংলাদেশে আর বেশি না ঘটে, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসুক। সকলে মিলে এখন যখন আওয়ামী লীগকে ফিরে আসার জন্য চেষ্টা করছে, শুধু ডক্টর ইউনূস, বিএনপি এবং জামাত এরাই চাচ্ছে আওয়ামী লীগ ফিরে না আসুক, কোন রকম একটি নির্বাচন হয়ে যায়। তাদের এই খায়েশ কিছু সময়ের জন্য পূরণ হলে লম্বা সময়ের জন্য এই খায়েশ পূরণ হবে না। আওয়ামী লীগ সত্যিকারেই ফিরে আসবে এবং বাংলাদেশে দাপটের সহিত রাজনীতি করবে এবং বাংলাদেশে গণতন্ত্র আবার ফিরে আসবে, রাজনৈতিক ব্যালেন্স ফিরে আসবে এবং বাংলাদেশের মানুষ সুখে শান্তিতে আবার আগের মতো বাংলাদেশে চলাফেরা করতে পারবে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।